মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, দয়া করে কাঁঠাল গাছগুলোর দিকে তাকিয়ে দেখুন। কোনো রকম পরিচর্যা ছাড়াই মহান আল্লাহ পাক আমাদের সুন্দর ফলের আঞ্জাম দিয়েছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাই আসুন আমরা সর্বদা মহান আল্লাহ পাকের অগণিত নিয়ামতের শুকর আদায় করি আর সর্বদা বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসুন আমরা মহান রবের অগণিত নিয়ামত রাজি ভোগ করি আর মহান রবের আদেশ নিষেধ প্রতিপালন করি। আসুন আমরা মহান রবের ইবাদত বন্দেগী করি। আসুন আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করি। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে আপনার নেককার বান্দা হিসাবে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ আমিন।